হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? শুনেছি ঠাকুরের আসন বাদে যেখানেই তুমি পুজো দাও না কেন তার আগে কিন্তু একটা ধূপকাঠি ধরিয়ে নিতে হয়, তার জন্য কিন্তু আমিও ধরিয়ে নিলাম। আজ হলো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আমি কি করে আমার ডালাটা রেডি করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। ফার্স্টে কিন্তু আমি দুধের মধ্যে মিশিয়ে নিচ্ছি পঞ্চশস্য, ঘি, মধু। এখানে আমি ফুলগুলো ভালো করে আলাদা করে নিচ্ছি। কিছুটা ফুল আমি মন্দিরে নিয়ে যাবো আর কিছুটা ফুল আমি বাড়ির ঠাকুরের আসনেই সাজাবো। এই যে আমি এত ভালো ভালো ভিডিও দিই, তোমরা এত ভালো ভালো কমেন্ট করো, তাই আমি কিন্তু এবার থেকে প্রত্যেক ভিডিওতে তোমাদের নাম নেব। ফেসবুকে ফটো পোস্ট করে তোমাদের সাথে তো আমি শেয়ার করেইছিলাম যে পরের ভিডিওতে আমি তোমাদের নাম নেব। তো তার মধ্যে থেকে কিছু কিছু নাম আমি নিয়েছি, তো সেই কমেন্টগুলোই আজকে এই ভিডিওতে তোমাদের বলবো। বাবু সর্দার নামের একজন কমেন্ট করেছে, আপনার মুখের অঙ্গভঙ্গি খুব সুন্দর, আমার দারুণ লেগেছে, আপনাকে শুভেচ্ছা জানাই। Thank you Babu Sardar. Sarifa Sultana নামের একজন কমেন্ট করেছে, অবিরাম ভালোবাসা রইল দিদি, পাশে আছ অ্যান্ড পাশে থেকো। Thank you Sarifa Sultana. এই দেখো তোমাদের সাথে এত গল্প করতে করতে কিন্তু আমার পুজোটা কমপ্লিট হয়ে গেছে। আর এটা হলো আমার মন্দিরে যাওয়ার পুজোর ডালা। আর এখানে রয়েছে ফুল, বেলপাতা, বাতাসা, ফলের মধ্যে রয়েছে আপেল, শসা, আম, আর প্লাস্টিকের মধ্যে নিয়ে নিয়েছি আমি কিছুটা চাল ডাল। আর এখানে রয়েছে মোমবাতি আর ধূপকাঠি। এই সপ্তাহে গঙ্গায় গিয়ে দেখি গঙ্গার জল কতটা বেড়ে গেছে, শুধু দেখো আর ভিউটা দেখো। আর বেশ কয়েকদিন টানা বৃষ্টি হলে এবার তো মনে হচ্ছে আমরা ডুবেই যাব, শ্যামনগরেও এবার বন্যা হবে। কথাটা হাসির ছলে বললাম ঠিকই, কিন্তু যাদের সাথে হয় তারাই এটা বোঝে কতটা ক্ষতিকারক। আর এই দেখো আমরা কিন্তু মন্দিরে চলে এসেছি। আর জানো তো আমাদের কালীবাড়িতে না 12খানা শিব মন্দির রয়েছে। নেক্সট সপ্তাহে তোমাদের সাথে আমি পুরো কালীবাড়িটা শেয়ার করব। এখন আমি মন্দিরে প্রবেশ করছি, আর এই ড্রেসটা পরে না সত্যি আমাকে বড় বড় লাগছে। আর ওই দেখো আমার মহাদেব, সেই সকাল থেকে অপেক্ষা করছি কখন তার সামনে যাব। এই সপ্তাহতেও কিন্তু আমি অনেক বেলা করে পুজো দিতে গেছি। সকাল থেকে আমি কিন্তু অনেক কষ্টে নির্জলা উপোস করে রয়েছি, কিন্তু এই মুখটা দেখার পর থেকে না সব কষ্ট যেন দূর হয়ে গেল। এবার আমি ভালো করে ভক্তি ভরে মহাদেবের পুজোটা সম্পূর্ণ করলাম। দেখো দিনগুলো কিন্তু কিভাবে চলে গেল। এই তো প্রথম সোমবারে পুজো দিলাম, আর টুক করে চলে এলো দ্বিতীয় সোমবার। কিভাবে যে এক মাস কেটে গেল বুঝতেই পারলাম না, ঠিক দুর্গাপুজোর 5 দিনের মতো। তো আমি এবার বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো। আর কি করতে হবে জানোই তো, আমার পেজটাকে ফলো করে পাশে থেকো। টাটা।